স্বপন দেখি যেন তারা কার আসে ফেরে আমার ভাঙা খাঁচার চারপাশে, সেই যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না, সে যে আমার নানা রঙের দিনগুলি।
নমস্কার বন্ধুরা, GOLPE KOTHAY BANHI চ্যানেলে গানে গল্পে কথায় আবারও তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের যে গল্পটি পড়ে শোনাব সেটি হল আকাঙ্ক্ষা। লিখেছেন Keka Basu Deb. লক্ষ্মী দিদিভাই, জানলা থেকে নেমে আয়, নয়তো বাবুই দেখলেই সেদিনের মতো কুলকুচি করে মাথায় ফেলবে। চুপ হাঁদা, উঠে আয়, কেউ টের পাবে না। না, আমার দরকার নেই, তুই দেখ। বিলু গোঁজ হয়ে ফ্যাশনেবল কাঁচের জানলার নিচে দাঁড়িয়ে থাকে, আর মিলু কোনো মতে ভিতের কিনারায় আঙুলের ওপর দাঁড়িয়ে চুপি চুপি চোখ দুটো শুধু জানলার ওপর উঠিয়ে রাখে। বিলু মিথ্যে বলেনি, বাবুই মহা হতচ্চাড়া। দেখতে পেলেই হয় পর্দা টেনে দেবে, নয়তো কুলকুচো করে জল মাথায় ফেলবে, কি লাঠি দিয়ে খোঁচাবে। শেষে চিচিং ফাঁকটা মিস হয়ে যাক আর কি। গুছিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই সেই বিখ্যাত মিউজিক শুরু হয়ে গেল। ব্যাস, 11 বছরের মিলু দুনিয়া ভুলে সেঁটে গেল টিভির পর্দায়। আর তার 8 বছরের ভাই বিলু নিঃশব্দে মশার অত্যাচার সহ্য করতে থাকল। আওয়াজ করা চলবে না, বাবুই টিভি দেখে কম, গোয়েন্দাগিরি করে বেশি। তাদের উপস্থিতি টের পেলেই হ্যাংলা দিদিটাকে বড্ড হেনস্থা করবে। তারপর বাড়ি ফিরে মায়ের বকুনি তো আছেই। 9-এর দশকের গোড়ায় সচ্ছল মধ্যবিত্ত পল্লীর প্রান্তে বাস করা এক গরিব রেডিও মেকানিকের দুই সন্তানের এ এক নিত্য কমেডি সার্কাস।
পাড়ার বেশিরভাগ বাড়িতেই টিভি আছে। যাদের নেই তারা টিভি দেখা পছন্দ করে না বলেই নেই, একমাত্র মিলু বিলুদের বাড়ি ছাড়া। ওদের নেই, ওরা গরিব বলে। তবে ওরা মোটেই চিরকাল গরিব ছিল না। তিন পুরুষের রমরমা রেডিওর ব্যবসা ছিল। তারপর একদিন রেডিওর সুদিন গেল। দাদু তবুও পুরনো দিন আঁকড়ে বসে রইলেন। ক্রমে নতুন রেডিও বিক্রি বন্ধ হয়ে গেল। দু চারজন বয়স্ক মানুষ কেবল আসেন রেডিও সারাতে। সংসারে টানাটানি শুরু হলো। দাদু ফাঁকা দোকান দেখেই মনে হয় মনের দুঃখে টুক করে মরে গেলেন। মায়ের পরামর্শে টিভি সারানো শিখতে শুরু করলো বাবা। তবে ওদের কপালটা সুবিধের নয়। কষ্ট করে সাদা কালো টিভি সারাই শিখে দুদিন সুখের মুখ দেখেছে কি দেখেনি, রঙিন টিভির যুগ এসে গেল। আবার যে কে সেই টুকটাক টিভি রেডিও সারিয়ে দুই ছেলে মেয়ে নিয়ে চলে না। বাপ মা তাই চারবেলা এনতার টিউশন করে। গরিব মানুষের ছেলেপুলেই বেশি, অল্প মাইনে। মোটা মাইনের টিউশন পাবে কোথায়? বড় লোকের ছেলে মেয়েরা সব ভালো ভালো কোচিংয়ে যায়। বিলু সাধারণ গ্র্যাজুয়েট বাবা মার কাছে ওদের পড়তে বয়েই গেছে। তবে যদি ভাবো বিলুরা দুঃখী, তা কিন্তু মোটেই নয়। বাবা বেলার দিকে বাজারে গিয়ে সস্তা অথচ পুষ্টিকর আনাজপাতি কিনে আনে। মা তাই দিয়ে কি সুন্দর রান্না করে। সপ্তাহে দুদিন মাছ, একদিন ডিম, মাংস বছরে দু চারবার। সেদিনগুলোতে মিলু বিলু চারটে বেশি ভাত চেয়ে নেয়। খেলাধুলো, পড়াশোনা সব চলে গড়গড়িয়ে। রাতে খেতে বসে চারজন মিলে কত গল্পই না করে ভাঙা ছাদের তলায়। সুখী ঘরের কোণে রেডিও চলে গমগমিয়ে। কিন্তু মুশকিল হয়েছে মিলু গত বছর হাই স্কুলে যাওয়ার পর থেকে। এতদিনের ফ্রি প্রাইমারি স্কুলের সহপাঠীরা সবাই তাদের মতোই গরিব। টিভি প্রায় কারো ঘরেই ছিল না। নতুন স্কুলে সব মেয়ের ঘরে টিভি। অবসরে গল্প শুধু সেই টিভির প্রোগ্রাম নিয়ে। চিচিং ফাঁক, হরেক রকম বা লুকিয়ে দেখা, চিত্রহার, চিত্রমালা, সিনেমা, সিরিয়াল। মিলু বেচারি বোকার মতো শোনে। নিজেদের টিভি না থাকায় আড্ডায় ঢুকতেও পারে না। মিথ্যে করে বলে, আমার মা বড্ড কড়া, টিভি চালায় না।
কিছু বছর আগেও পাড়ায় গুটি কতক বাড়িতেই টিভি ছিল, সবাই মিলে একসঙ্গে বসে প্রোগ্রাম দেখা ছিল। আর এখন ঘরে ঘরে রঙিন টিভি, লোকে দুয়ার এঁটে নিজেদের মতো দেখে। মরিয়া হয়ে ভাইয়ের হাত ধরে মিলু দু এক বাড়িতে হানা দিতে চেষ্টা যে করেনি তা নয়। ওই সন্ধেবেলায় খেলার অছিলায় বেরিয়ে যাতে নিদেন চিচিং ফাঁকটা কি হরে করে কম্বাটা অন্তত দেখা যায়। সে লজ্জার কথা মনে পড়লে বিলুর কান গরম হয়ে যায়। পাগলি দিদি মেঝের একপাশে বসে টিভির দিকে তাকিয়ে জগৎ ভুলে যায়। কিন্তু ৮ বছরের বিলুর সেসবে বিশেষ আগ্রহ না থাকায় অনেক কিছু চোখে পড়ে। বাড়ির ছোটদের তাচ্ছিল্য, বড়দের ফাই ফরমাস, ফ্যানটা একটু বাড়িয়ে দে তো, চট করে দোকান থেকে সিগারেট নিয়ে আয়, ফুল ফোটানো টিপ্পনি। ও মা, মিলুর কাণ্ড দেখো, টিভি যেন গিলছে। এ বয়সে এমন নেশা, পরকাল একবারে ঝরঝরে। হয়তো পড়শি এসেছেন গল্প করতে, তাদের দুই ভাই বোনের দিকে চোখ গেল, অমনি শুরু, এ দুটো বিমানের ছেলে মেয়ে না, এখানে টিভি দেখে কেন? ওদের বাড়িতে টিভি নেই। সত্যি বিমানটা অপদার্থই রয়ে গেল, ঘরে একটা টিভি পর্যন্ত কিনতে পারে না। ছেলে মেয়ে দুটো বস্তির পাবলিকের মতো এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়ায়। বিলু বেঁকে বসে, দিদি তুই কারো বাড়ি টিভি দেখতে ঢুকলেই মাকে বলে দেবো কিন্তু। ভাইয়ের ওপর মর্মান্তিক চটলেও ভয়ানক রাগী মায়ের ভয়ে মিলু লোকের বাড়ি যাওয়া বন্ধ করল। ভাই তার বড্ড লক্ষ্মী, ভয় দেখালেও নালিশ করবে না। কিন্তু পাড়ায় যা কখানা কুচুটে কাকিমা আছে ঠিক মায়ের কানে তুলে দেবে। তারপর কি হবে ভাবতেই মিলুর হাত পা ঠান্ডা হয়ে যায়। দুদিন চুপ থাকার পর মিলু জানলা দিয়ে প্রোগ্রাম দেখার মতলব বের করে। বাবুইদের বাড়ির টিভিটা একেবারে রাস্তার দিকে মুখ করা, উকি দিয়ে দেখার পক্ষে আদর্শ। কিন্তু হিংসুটে বাবুই মিলুর টিকি দেখলেই উৎপাত শুরু করে। মরিয়া হয়ে এক রাতে বাপসোহাগী মিলু গোপনে আবদার করে, বাবা একটা টিভির ব্যবস্থা করো না, পুরনো সাদা কালো হলেও চলবে। দিন সাতেক বাদে এক সকালে বাবা বাজার থেকে ফেরার পথে ইয়া বড় এক বাক্স ঘাড়ে করে হাজির। মিলু মিলু জলদি আয়। বাক্সে ভরে আবার কোন গুপ্তধন আনলে? মা এগিয়ে যায়। ঢাকনা খোলা মাত্র দুই ভাই বোন হাততালি দিয়ে ওঠে, কি মজা, বাবা টিভি এনেছে।
ক্রমে জানা গেল নামেই টিভি। সত্যি বলতে গেলে আদ্যিকালে শাটারওয়ালা এক টিভির খোল বাবার বন্ধু বাপি কাকা এমনি এমনি দিয়ে দিয়েছে। বাবা সেটা সারিয়ে সরিয়ে চালু করবে। বিলু হেসে বলে, দিদিভাই এবার বাবুইয়ের মতো খাটে শুয়ে শুয়ে সব প্রোগ্রাম দেখতে পারবি। মা বলে, হয়ে গেল পড়াশুনো। মিলুর মুখ বেজার, দোষ কবে রাম রাজা হবে তার ঠিক নেই। ওই বেতো টিভির পার্টস পাওয়া যাবে, তারপর তো টিভি সারাই হবে। দিন কাটে। বাবা টিভি নিয়ে বিস্তর খুটুর খুটুর করে, কিন্তু ছবির দেখা নেই। মিলুর মনেও শান্তি নেই। গরমের ছুটি চলছে, দুপুরে টিভিতে নতুন প্রোগ্রাম আসছে, ছুটি ছুটি সিনেমা, ম্যাজিক শো, কথা বলা পুতুল মাইকেল, সব নিয়ে জমজমাট ব্যাপার। বেলা বাড়লেই মিলু উসখুস করে, মা কেরোসিন আনতে যাই। এ বাবা, মুড়ি নেই মোটে, একটা টাকা দাও, চট করে নিয়ে আসি। বিলু জানে দিদি কোথায় যায়। বাজারে এক নতুন টিভি ফ্রিজের দোকান হয়েছে, সেখানে অষ্টপ্রহর এক ঘন্টা টিভি চালানো থাকে। নির্ঘাত সামনে দাঁড়িয়ে হাঁ করে গেলে। গরমের ছুটি বলে মাও বেলা 11:30 নাগাদ বাইরে টিউশন পড়াতে যাচ্ছিল। মিলুকে পায় কে, 12টা বাজার আগেই টিভির দোকানের সামনে হাজির। কিন্তু ভালো জিনিসের আয়ুই বেশি নয়। এক দুপুরে ছাত্রের জ্বর, মা ফিরে আসছিল না পড়িয়ে। বাজারে টিভির দোকানের সামনে মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে চক্ষু স্থির। সেদিন বাড়িতে যা কাণ্ড হলো বিলু আগে দেখেনি। যে মা জীবনে তাদের গায়ে হাত তোলেনি, সেই মা দিদিকে মেরে কপালে আলু করে দিল। সারাদিন কেউ কিছু মুখে তুলল না। বাবা আড়ালে চোখে জল মুছছিল, মা ভাঙা ছাদে বসেছিল দৌড় দিয়ে। বিলু জানে মা কাঁদছে। দিদিটা বিছানায় শুয়ে কাতরাচ্ছিল। কিংকর্তব্য বিমূঢ় বিলু পাশের বাড়ি থেকে বরফ চেয়ে এনে দিদির কপালে বুলোতে বুলোতে বলে, দিদিভাই বড় হয়ে আমি তোকে ঠিক টিভি কিনে দেব, রাস্তায় দাঁড়িয়ে আর দেখিসনি লক্ষ্মীটি। ওই দিনের পর থেকে মিলু আর বাড়ি থেকে বেরোয়নি, টিভির নামও মুখে আনেনি। বাবাও জোরদার চেষ্টা শুরু করে দিল টিভি চালু করার। এত লক্ষ্মী মেয়ে তার, যেমন পড়াশোনায় ভালো তেমনি সুন্দর স্বভাব। বেচারির একটু টিভি দেখার শখ মেটাতেই হবে।
মাস তিনেক কেটে গেছে। কয়েকদিন ধরেই বন্ধুদের মধ্যে মহা শোরগোল। আসছে রবিবার টিভিতে হাতি মেরা সাথী সিনেমা দিয়েছে। সে নাকি এমন সিনেমা না দেখলে জীবন বৃথা। মিলু তো মিলু, বিলু পর্যন্ত বেজায় উত্তেজিত। বাবার টিভিটায় আজকাল ঝিলমিল আসছে মাঝে মধ্যে, হে ঠাকুর রবিবারের আগে টিভিটা ঠিক করে দাও। কিন্তু সে টিভি ঝিলমিলের বেশি এগুলো না। রবিবার বিকেলে মিলু ভয়ে ভয়ে মাকে বলে, মৌটুসি ওদের বাড়ি সিনেমা দেখতে যেতে বলেছে, যাব মা? কদিন আগেই জীবনে প্রথমবার মেয়ের গায়ে হাত তুলেছে। মা তাই মানা করে না। কাছেই মৌটুসিদের বাড়ি। মেয়ে নাচতে নাচতে রওনা হয়। বিলু বলে, দিদিভাই আমায় নিয়ে চল। না, শেষে ওরা কোনো কাজ করতে বললে তুই মাকে নালিশ করবি। মিলু কোনো রিস্ক নেয় না। ঘণ্টাখানেক পর বাবা তখন দোকানে। বিলু বিরস মনে বই নিয়ে নাড়াচাড়া করছে। রিক্সাওয়ালা রিন্টু কাকা এসে মাকে কি যেন বলে, আর মা গম্ভীর মুখে বাড়ি থেকে কোথাও বেরিও না বলে বিলুকে রেখে রিন্টু কাকার রিক্সা চড়ে কোথায় বেরিয়ে গেল। খানিক পর সেই রিক্সাতেই মা ফিরল, সঙ্গে দিদি ভাই। অজানা আশঙ্কায় ৮ বছরের বিলুর মনটা আনচান করে। পয়সা মিটিয়ে কোনো দিকে না তাকিয়ে মা দিদিকে নিয়ে ঘরে দরজা দেয়। তারপরই ভেসে আসে ধপ ধপ আওয়াজ আর দিদির পরিত্রাহী চিৎকার। রিন্টু কাকার মুখ কাগজের মতো সাদা। ফিসফিসিয়ে জানতে চায় বাবা কোথায়। বিলুকে নিয়ে মানুষটা বাবার দোকানে ছোটে। বিবর্ণ দোকানের দরজার সামনে বিলুকে দেখে বাবা আনন্দে হৈ হৈ করে ওঠে, বিলুয়া টিভি চালু হো গয়া। রিন্টু বলে, দাদা বাড়ি চলুন, খুব বিপদ। কেন রে? বাবার মুখের হাসি দপ করে নিভে যায়। পাগলি মিলু মৌটুসির বাড়ি যাওয়ার নাম করে খালপাড়ের বস্তির ক্লাবে ২৫ পয়সা চাঁদা দিয়ে বেঞ্চে বসে হাতি মেরা সাথী দেখছিল। চেনা রিক্সাওয়ালা দেখতে পেয়ে মাকে খবর দিয়েছে। ঝড়ের বেগে রিক্সা এসে বাড়ির সামনে যখন থামে, মিলুর চিৎকারে বেশ কজন পড়শি সেখানে জড়ো হয়েছে ততক্ষণে। বাবার আওয়াজ পেয়ে মা দরজা খুলে দেয়। সাংঘাতিক হাঁপাচ্ছে, মুখ লাল, হাতে দাদুর পিতলের পাত্তি দিয়ে বাঁধানো পালোয়ানি বাঁশের লাঠি। ঘরের একপাশে কুকড়ে মুকড়ে পড়ে আছে বিলুর দিদি ভাই, সর্বাঙ্গে কালশিটে।
সে রাতেই মিলুর ধুম জ্বর এলো। 3 দিন জমে মানুষে টানাটানি। এ কদিন বিলু শুধু ঘুমের সময়টুকু ছাড়া দিদিভাইয়ের মাথার কাছে ঠায় বসা। দিদির হুঁশ ফিরলেই সুখবর দিতে হবে যে বাবা টিভিটা সারিয়ে ফেলেছে, ব্যাস অমনি দিদিভাই চাঙ্গা হয়ে যাবে। কিন্তু এত খুশির খবরটা আর মিলুর শোনা হলো না। কদিন পর এক রাতে জ্বর বিকারের মধ্যে ছোট্ট জীবনের ছোট্ট আকাঙ্ক্ষাটুকু বুকে নিয়ে সে কোন অনন্তের পথে রওনা হলো। মেয়ের শেষ কাজ করে ফিরে এসে বাবা উঠোনের মাঝখানে টিভিটাতে আগুন ধরিয়ে দিল। দিনটা ছিল 12ই শ্রাবণ। এক মাসের মধ্যেই নিজেকে শেষ করে দিল মাও। একদা সুখের সংসারে দুঃখের দ্বীপ জেলে জেগে রইল বাপ ছেলে। আজ আবার বছর ঘুরে এসেছে 12ই শ্রাবণ। দশতলার অন্ধকার ব্যালকনিতে দাঁড়িয়ে বিলু চোখ মুছে। খানিক আগেই লিভিং রুমে বাবা তার 5 বছরের নাতনি মিলুকে নিয়ে বসে সর্বাধুনিক মডেলের টিভিতে হাতি মেরা সাথী চালিয়েছে। যেমন চালায় নাতনি জন্মানোর পর থেকে প্রতি বছর মেয়ের চলে যাওয়ার দিনে। 5 বছর আগে নার্সিংহোমে বিলুর সদ্যজাত কন্যার মুখ দেখেই বাবা বলে উঠেছিল, তার মিলু ফিরে এসেছে। বিলু বরাবর চুপচাপ ছেলে, কাউকে কিচ্ছু বলেনি। কিন্তু সেদিনই ঘরে নিয়ে এসেছিল দেয়াল জোড়া এক বিশাল টেলিভিশন। তারপর থেকে বাজারে নতুন মডেল বেরোনো মাত্র তা হাজির হয়েছে ওদের অত্যাধুনিক লিভিং রুমে। মনে মনে বাবার মতোই বিশ্বাস করে হারিয়ে যাওয়া দিদিভাই ওর কেনা টিভি দেখতে আবার ফিরে এসেছে। গল্পটি পাঠ করতে করতে চোখের জল ধরে রাখা সত্যি কঠিন হয়ে পড়ল। ভাই বোনের ভালোবাসা বুঝি এমনই হয়। বিলুর মনের কোণে মিলুর উপস্থিতি আজও আগের মতোই উজ্জ্বল। বেঁচে থাক বিলু মিলুদের এমন ভালোবাসা, এক চিরন্তন সত্য। ভাই বোনের ভালোবাসা কোনো নীতিতেই তার বিচার চলে না, তাই না?
কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেল বাটনটা প্রেস করে রেখো এমনি মন ছোঁয়া আরও গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অনেকটা ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পটার জন্য। তোমরা সবাই ভালো থেকো।